আজকে সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জনতার আন্দোলনের মুখে এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার, Sheikh Hasina সরকার আজকে দেশ ছেড়ে পালিয়েছে। তারা দেশে আজকে পনেরো বছর ধরে বিভিন্নভাবে bnp, জামাত বা বিভিন্ন সাধারণ জনগণের উপর বিভিন্নভাবে অন্যায়, অত্যাচার, গুম, রাহাজানি আপনার হত্যা করছে। আজকে বাংলাদেশে উনিশশো একাত্তর সালের স্বাধীনতার যুদ্ধের পরে আবার নতুন করে দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীন স্বাধীনতার অর্জন এদেশের ছাত্র এবং সাধারণ জনতার আজকে তাদের কৃতিত্ব। আমি মনে করি এই স্বৈরাচার সরকারের পতনের মধ্য দিয়ে তারা বুঝিয়ে দিয়েছে যে অন্যায় অত্যাচার বেশি দিন টেকে না। তারা যে অন্যায় অত্যাচার করেছে তার ফল তারা পেয়েছে। আমরা মনে করি এখন একটি যে সরকার আজকে সরকার গঠন করেছে, তারা সুন্দরভাবে তাদের তাদের সরকার ভালোভাবে যে কদিন তারা থাকবে তারা ভালোভাবে দেশ চালাবে এবং আবার একটি গণতন্ত্রের।
আচ্ছা, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই।
জি
আমরা জানি যে আজকে পনেরোই আগস্ট এটা হচ্ছে একটা পারিবারিক শোক, কিন্তু আওয়ামী লীগ সরকার এটা জাতীয় শোক দিবস হিসেবে ঘোষণা করেছিল।
জি জি আচ্ছা,
আসলে আমরা জানি যে একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ এবং ষোলোই ডিসেম্বর দেশ এবং জাতির একটা ঐতিহ্য বহন করে। তো আসলে জাতীয় শোক দিবস আসলে কোনটা হওয়া উচিত এবং এরকম দুই একটা ঘটনা বলবেন, সেটাকেই সামনের দিনে জাতীয় শোক দিবস হিসেবে ঘোষণা করা হবে।
আজকে আওয়ামী লীগের আপনি যে কথা বলছেন আওয়ামী লীগের শোক দিবস, আওয়ামী লীগ আজকে তাদের শোক দিবস আমরা তো বাধা দিই নাই বা কোনো রকম বলি নাই যে তোমরা তোমার শোক দিবস, সেটাই।
এটা তো পারিবারিক শোক দিবস ছিল।
পারিবারিক শোক দিবস।
আজকে আমাদের ম্যাডাম খালেদা জিয়ারও জন্মদিন, আজকে তারা তাদের শোক দিবস পালন করবে, সেটা তাদের ব্যাপার। আমরা আমাদের বিভিন্ন অফিসে, আমাদের bnp র অফিসে ম্যাডাম ম্যাডাম খালেদা জিয়ার তার জন্মবার্ষিকী পালন করছি এবং তার মিলাদ মাহফিল বা বিভিন্ন অনুষ্ঠান আমরা পালন করছি।
শোনেন, আবু সাইদ এরা মারা গেছে, এদের জন্য শোক দিবস যদি হয় জুলাই মাসে, তাহলে ছাত্র জনতার শোক দিবসে ছুটি হওয়া লাগবে। Sheikh Hasina এই স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে কোনো শোক দিবসে ছুটি নাই। পারিবারিক কিসের ছুটি? ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি এইসব ছুটি থাকবে, কিন্তু এই পারিবারিক হাজার হাজার মানুষ মারেছে ছাত্রদের, এই কারণে মেয়েদের মারেছে, এই কারণে সেই দিন শোক দিবসে ছুটি আমরা দাবি চাই। ছাত্র জনতা আর হাসিনার এইসব স্বৈরাচারী শাসন কোন রকম চলবে না, চলবে না, চলবে না।